বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে কোন ক্রিকেটার?
ক্রিকেটার?
হ্যাঁ, বিপিএল এ সবচেয়ে বেশি ছয় মারা ক্রিকেটারের নাম কি?
Tamim Iqbal maybe.
Tamim Iqbal.
Maybe Tamim Iqbal.
Maybe Tamim Iqbal বললে তো হবে না, যে কোনো একটা উত্তর দিতে হবে।
Tamim Iqbal. Tamim Iqbal.
Wrong answer. আর একটা সুযোগ দিলাম।
জি, মনে হচ্ছে যে লিটন দাস আর নয় তামিম ইকবাল, যে কোনো একজন হতে পারে।
তাই? অলরাইট, ওকে, উনি বলছেন লিটন দাস অথবা তামিম ইকবাল। আমি আপনার উত্তরটা আসলে নিতে পারলাম না, I am sorry. ওকে, এরপরে আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই। এখানে একজনকে পেয়েছি, এবার আপনার সাথে কথা বলি। আপনি তো দাঁড়িয়ে আছেন, এদিকে আসেন।
খেলা দেখি না, খেলা দেখি না।
কেন দেখেন না?
আমাদের কদিন পরে এক্সাম তো, ঢাকা ভার্সিটির এক্সাম, ওইটার জন্য।
মাই গড ম্যান, ঢাকা ইউনিভার্সিটির এক্সাম, সেই কারণে সে খেলা দেখে না। Brilliant student, all the best.
Brilliant না, ব্রিলিয়েন্ট না, আমি মানে চাপ অনেক, টেনশন করি ভাই।
Hard working, brilliant না বাট হার্ড ওয়ার্কিং, এবং জীবন জিতিয়ে দেয় হার্ড ওয়ার্ক। হার্ড ওয়ার্ক করতে থাকেন, লক্ষ্যে পৌঁছে যাবেন। আরো কয়েকজন স্টুডেন্টকে আমরা পেয়েছি, তাদের সাথে যদি আমরা একটুখানি কথা বলি বিপিএল প্রসঙ্গে। কোথায় পড়াশোনা করছেন?
মিরপুর 11.5 দুয়ারিপাড়া সরকারি কলেজে।
বিপিএল দেখছেন?
জি।
ওকে, সো আপনার জন্য প্রশ্ন, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকছে গিফট। আনামুল বিজয় কোন টিমের ক্যাপ্টেন এবারে বিপিএল এ?
জি ভাইয়া,
আনামুল বিজয় কোন টিমের ক্যাপ্টেন?
রংপুর।
উনি বলেছে রংপুর রাইডার্স। Wrong answer. এবার আপনি আসেন। অলরাইট, সো আপনার জন্য প্রশ্ন হচ্ছে সিলেট স্ট্রাইকার্স এর ক্যাপ্টেনের নাম কি?
থিসারা পেরেরা।
থিসারা পেরেরা।
হ্যাঁ।
অলরাইট, সো সিলেট স্ট্রাইকার্স এর ক্যাপ্টেনের নাম থিসারা পেরেরা। উনি আসছে, আপনি আসেন। ফরচুন বরিশালের জার্সি পরা একজনকে আমরা পেয়েছি, রাইট? সো উনি হাসছিল থিসারা পেরেরার নাম শুনে। ওকে, সো আপনার জন্য প্রশ্ন, এবারের বিপিএল এ প্রথম সেঞ্চুরি করেছে কে?
যাই না, মনে নাই।
মনে নাই? অলরাইট, ওকে, এবারের বিপিএল এ প্রথম সেঞ্চুরি করেছে কে? একজন হাত তুলেছে, এদিকে আসেন,
ওসমান খান পাকিস্তানের।
বলেন কে করেছে?
ওসমান খান পাকিস্তানের।
না, এই প্রশ্ন তো আপনার জন্য ছিল না, এটা ছিল ওনার জন্য। এবার আপনার জন্য প্রশ্ন, আপনার জন্য আমার যে প্রশ্ন সেটা হচ্ছে এবারে বিপিএল এ সব মিলিয়ে এখন পর্যন্ত সেঞ্চুরি হয়েছে কয়টা?
বলেন। 5টা।
Brilliant answer, brilliant answer. কে কে করেছে সেঞ্চুরি?
লিটন কুমার দাস, তানজিদ তামিম, ওসমান খান, অ্যালেক্স হ্যারিস, তারপরে আছে আপনার ওই যে চারজন আছে না?
চারজন হয়েছে।
না না, লিটন দাস বলছি।
লিটন দাস, তানজিদ তামিম, অ্যালেক্স হেলস, উসমান খান আর
ওসমান খান, আরেকজন আছে আপনার আরেকজন বিদেশি প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ার তিনজন আর বাংলাদেশের দুইজন।
অলরাইট, থিসারা পেরেরা।
হ্যাঁ, তেসারা পেরেরা আছে একজন।
এই পাঁচজন।
জি।
অলরাইট, সো উনি রেগুলার বিপিএল দেখে, এটা আসলে বোঝা যাচ্ছে। চ্যাম্পিয়ন হতে পারে কোন দল?
Rangpur Riders.
Rangpur Riders. Rangpur Riders কতগুলো ম্যাচ খেলে কতগুলো জিতেছে?
7টা খেলে 7টাই জিতেছে win।
Alright, brilliant.
Genius.
আজকের দিনের সবচেয়ে ব্রিলিয়ান্ট পার্টিসিপেন্ট, আপনার নাম?
মোহাম্মদ নাজিমুদ্দিন।
ওকে, সো আপনার জন্য BDCricTime এবং অল টাইম মানের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, and wish you all the best. So কেউ আসলে জানেই না কয়টা দল খেলে, কেউ জানেই না দলগুলোর পুরো নাম কি, কেউ আবার বলে দিতে পারে যে সেঞ্চুরি 5টা হয়েছে, প্রথম সেঞ্চুরি কে করেছে। অর্থাৎ ক্রিকেটের প্রতি কারো কারো ভালোবাসা তীব্র, কারো হয়তো বা আগ্রহ অতটা নেই। বিপিএল চলছে, বিপিএল উপভোগ করবেন এবং ডেফিনেটলি BDCricTime-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।